সম্মানিত ভিউয়ার্স, আপনারা যেই পরিবহনটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে চেয়ারম্যান পরিবহন। এটার ছাদ থেকে একটি হাঁসের ছানা মাটিতে পড়ে গিয়েছিল। এই সেই হাঁসের ছানাটি সে অজ্ঞান হয়ে গিয়েছিল এবং অজ্ঞানের হওয়ার পরে তাকে আমি সঙ্গে সঙ্গে মুখে বাতাস করি এবং বাতাসের সাথে সে সুস্থ হয়ে পড়ে। বাতাস করার নাম হচ্ছে সিআরপি। সিআরপি দেওয়ার কারণে সে এখন সুস্থ। এখন তাকে আমি আমার বাড়িতে নিয়ে এসেছি লালন পালন করার জন্য। দেখা যাক কতটুকু সে বেঁচে থাকতে পারে। যদিও সে বাচ্চা, তাকে খাওয়াতে অনেক কষ্ট হয়, তাকে সময় দিতে হয়। এখন সকালবেলা তো চেষ্টা করেছি খাওয়ানোর জন্য, তাকে হালকা ভাত খাইয়েছি। দেখি তার জন্য কি খাবার আনা যায়। আপনারা সবাই দোয়া করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, যাতে ভবিষ্যতে ওর আপডেটস ভিডিও আপনাদেরকে দিতে পারি। এখন সে Nabuta pets চ্যানেলের নতুন সদস্য, অনাকাঙ্ক্ষিতভাবে হলেও এখন সে এই ফ্যামিলির সদস্য।